আসসালামু আলাইকুম মহতরম বুজুর্গানে অডিয়েন্স, আজকে আমাদের ks industry 1.5 বছরের রানিং চলছে। 2024-এর 15ই আগস্ট হয়েছিল উদ্বোধন, 2025-এর 15ই আগস্ট পার হয়ে সাধারণত 1.5 বছরের রানিং চলছে। তো এতদিন যাবৎ আপনারা ভিডিওগ্রাফির ইউনিক সরঞ্জাম, মোবাইলের ইউনিক সরঞ্জাম, ল্যাপটপ ইউনিক সরঞ্জাম, কম্পিউটার ইউনিক সরঞ্জাম, যে যা অর্ডার করেছেন, যে যা চেয়েছেন, যে যা আবদার করেছেন, সবকিছু কিন্তু হাজির করা হয়েছে। কিন্তু ইদানিং আমাদের KS ইন্ডাস্ট্রিতে দূর দূরান্ত থেকে যেসব ভিডিও কন্টেন্ট ক্রিয়েটাররা আসেন, তাদের শিকায়ত হচ্ছে একটাই যে ভাই আমার স্ক্রিপ্ট ঠিক আছে, আমার রাইটিং ঠিক আছে, আমার ভিডিও যে শুটিং সেটাও ঠিক আছে, cutting, dubbing, music mixing, editing, posting অবধি ঠিক আছে, তবুও ভিডিও ভাইরাল হচ্ছে না কেন? আরে ভাই, ভিডিও ভাইরাল কিভাবে হবে? শুরুতেই যদি রং হয়ে যায় তো সব রাস্তায় তো রং। আমরা যখন ভিডিও শুট করি অনেকের হাত থরথর করে কেঁপে যায়, হিলে যায়, আবার টেরা বাঁকা হয়ে যায়। তো প্রথমে যদি থরথর করে কেঁপে যায়, যদি হিলে যায়, টেরা বাঁকা যদি ক্যামেরার ফুটেজ হয়ে যায়, তাহলে সে ভিডিওর ফুটেজ যত সুন্দর করে আমরা এডিট করি না কেন, সে ভিডিও কোনোদিনই ভাইরাল হবে না। তো সেই থরথর করে কাঁপা থেকে বাঁচতে, হিলা দুলা থেকে বাঁচতে KS industry সারা মুর্শিদাবাদে ফার্স্ট আপনাদের জন্য, সমস্ত ভিডিও কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য নিয়ে চলে এসেছে গিম্বেল। তো সেই গিম্বেল যাতে করে স্মুথ ক্যামেরা করা হয়, আপনি রান দিয়েও যদি ভিডিও করেন, দৌড়িয়ে দৌড়িয়ে যদি ভিডিও করেন, হ্যাঁ আপনি হেলে দুলে যাবেন, কেঁপে যাবেন, তবুও আপনার ক্যামেরা স্মুথ থাকবে, ক্যামেরা স্থির থাকবে। তো সেই গিম্বেলকে আজকে রিভিউ করে দেখাবো KS ইন্ডাস্ট্রিতে, এবং তার সঙ্গে সঙ্গে আরো 39 ধরনের আইটেম প্রোডাক্ট রিভিউ করে দেখাবো। আমাদের KS ইন্ডাস্ট্রিতে মোটামুটি ভিডিওগ্রাফি সরঞ্জাম, মোবাইল সরঞ্জাম, ল্যাপটপ, কম্পিউটার সরঞ্জাম মিলে 500 থেকে 550 ধরনের আইটেম হবে। তার মধ্যে থেকে টপ ট্রেন্ডিং 39 ধরনের আইটেম আপনাদেরকে আজকে রিভিউ করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো মহতরম বুজুর্গানে অডিয়েন্স, গিম্বেল রিভিউ করার শুরুতে আমি একবার আমাদের ঠিকানাটা স্পষ্টভাবে বর্ণনা করি। আবার কবে ভিডিও করার টাইম পাবো কিনা তার নাই ঠিক, তবে ঠিকানাটা একবার সুষ্ঠুভাবে বর্ণনা করি। আমাদের ঠিকানা হচ্ছে ভাবতা 12 নম্বর জাতীয় সড়কের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের KS ইন্ডাস্ট্রির সোজাসুজি কিন্তু এদিকে আছে আকবর মুসলিম হোটেল ও আদর্শ মুসলিম হোটেল। এই আদর্শ ও আকবর মুসলিম হোটেলের সোজাসুজি হচ্ছে আমাদের ভাবতা KS industry. একবারে যে 12 নম্বর জাতীয় সড়ক, সেই সড়কের পাশে ভাবতা বাস স্ট্যান্ড থেকে বেলডাঙ্গা যাওয়ার দিকে মাত্র 1 থেকে 1.5 মিনিটের রাস্তা। আর ভাবতা যে রেল স্টেশন, সে রেল স্টেশনের একেবারে পাশাপাশি। তো এখন আমাদের এরিয়া আপনি বলতে পারেন বেলডাঙ্গা, অরিজিনালি বেলডাঙ্গা, বেলডাঙ্গার মধ্যেই পড়ছে ভাবতা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত, পিনকোড 742134। তো আমার হাতে যে গিম্বেলটা আছে সেটা হচ্ছে JTP M1 gimbal. এই গিম্বেলের জগতে শের বলতে পারেন, টাইগার বলতে পারেন। এর স্মুথ ক্ষমতা, কন্ট্রোল ক্ষমতা এবং স্টেবিলাইজেশন ক্ষমতা এতটাই বেশি যে আমি খুদ দেখে ফিদা হয়ে গেছি। আর বাজেট, এত অল্প বাজেটে এত হাড্ডি, এত টাইগার গিম্বেল পাবো আমার কল্পনার মধ্যেই ছিল না। তাও আবার গিম্বেলের সেরা। একবার ভিডিও করলে পারে, একবার যদি ক্যামেরা এর উপর চড়িয়েছেন বা মোবাইল চড়িয়েছেন, সরি এটা ক্যামেরা গিম্বেল না, এটা মোবাইল গিম্বেল। তো মোবাইল যদি এর উপর একবার দিয়ে দেন আপনি বলবেন আর কোনো আমার দামি মোবাইল লাগবে না, এই হচ্ছে আমার সেরা, ব্যাস এটাই কাফি। তো মাহতারাম বুজুর্গানের অডিয়েন্স, আমাদের KS ইন্ডাস্ট্রিতে এই গিম্বেল ছাড়াও গিম্বেলের সামঞ্জস্যে যেমন flexible tripod, selfie stick, 6 feet selfie stick, তারপর হচ্ছে 3301 স্ট্যান্ড, বিভিন্ন ধরনের রকমারি ট্রাইপড, ভ্যারাইটিস যে আইটেম এই গিম্বেলের সামঞ্জস্য আপনি পেয়ে যাবেন। এছাড়া আপনি কখনো ভাববেন না যে আমাদের KS ইন্ডাস্ট্রিতে JTP M1 gimbal 1-2 piece আছে। অল টাইম রাতে দিনে আপনি যখন চাইবেন, যখন কল করবেন, অল টাইম JTP M1 gimbal আমাদের ভাবতা KS ইন্ডাস্ট্রিতে অ্যাভেলেবেল। তো আজকের আমাদের 2 নম্বর আইটেমটি হচ্ছে টেবিল মোবাইল স্ট্যান্ড। যারা টেবিলের ওপরে মোবাইল ফিটিং করে ভিন্ন প্রোডাক্টের ভিডিও করতে চান, আপন আপন ব্যবসা আছে, নিজস্ব ব্যবসার কিছু ফুটেজ নিতে চান টেবিলের উপরে রেখে, বা টেবিলের উপরে কিছু লেখার স্ক্রিপ্টের ভিডিও করতে চান, অথবা টেবিলের উপরে রেখে ডাইরেক্ট ব্লগিং বা স্টিল ভিডিও করতে চান, তাদের জন্য এটা খুব সুন্দর একটা সেটিং, যেটা আমাদের KS ইন্ডাস্ট্রিতে অল টাইম অ্যাভেলেবেল। আজকের আমাদের 3 নম্বর আইটেমটি হচ্ছে R1L selfie stick. দোস্ত বুজুর্গ আজিজ, এটা হচ্ছে 6 ফিট লম্বা সেলফি স্টিক। আপনি চাইলে একে টেবিল হোল্ডারও বানাতে পারেন, অথবা ফ্লেক্সিবল যে ট্রাইপডগুলো হয় ওইরকম ভাবেও কিন্তু আপনি ভিডিও শুট করতে পারেন, অথবা পাহাড়ে গাড়িতে লম্বা 6 ফিট লম্বা অবধি আপনি একে সেলফি স্টিক বানাতে পারেন। এটা কিন্তু ব্লুটুথ কানেকশন। তো আজকের আমাদের 4 নম্বর প্রোডাক্টটি হচ্ছে খুবই হার্ডি এবং খুবই মজবুত একটা সেলফি স্টিক, যার নাম হচ্ছে Q07 selfie stick. এর লম্বায় 2.5 থেকে 3 ফুট হয়ে যাবে এবং ব্লুটুথ কানেকশন, ধামাকাদার একটা Q07 selfie stick আমাদের ভাবতা KS ইন্ডাস্ট্রিতে ওয়ার্ল্ড টাইম অ্যাভেলেবেল। তো আজকে আমাদের 5 নম্বর প্রোডাক্টটির নাম হচ্ছে 3301 ট্রাইপড। যারা নর্মাল বাজেটের মধ্যে, খুবই লো বাজেটের মধ্যে ট্রাইপড চান, এটা তাদের জন্য যথেষ্ট। 3301 ট্রাইপড, সাথে প্যাডেল সিস্টেমও আছে। এবং আমাদের 6 নম্বর প্রোডাক্টটি যেটা দেখাবো সেটা হচ্ছে, অনেকের স্ট্যান্ড তো আছে, ট্রাইপড তো আছে, কিন্তু মাথা ভেঙে গেছে, মাথা হারিয়ে গেছে। তো আমাদের কাছে আপনি বিভিন্ন ধরনের ভ্যারাইটিজ স্টাইলিশ স্ট্যান্ডের মাথা, অর্থাৎ স্ট্যান্ড হোল্ডার পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা মুভমেন্ট হোল্ডার বলতে পারেন। একে হরিজন্টাল মোড, ভার্টিক্যাল মোড ইত্যাদি ইত্যাদি যা কিছু করা হয় সবকিছু আপনি করতে পারবেন। হ্যাঁ, এই যে আরেক ধরনের মাথা দেখাচ্ছি, এটা হয়তো 7 নম্বরে পড়বে। এই যে এটা হচ্ছে ডবল মোবাইল হোল্ডার, এদিকে একটা মোবাইল রাখা হবে, এদিকে একটা লম্বা লম্বি মোবাইল রাখা হবে। আর একটা 8 নম্বর যে প্রোডাক্ট আছে সেটা হচ্ছে একেবারে নর্মাল যেগুলা হ্যাঁ, স্ট্যান্ড হোল্ডার হয় সেটা। তো আজকের আমাদের 9 নম্বর প্রোডাক্টটি হচ্ছে SL31 mobile back cooler fan. অর্থাৎ আমরা যারা এডিটিং করি বা মোবাইলে ভারী ভরকাম কাজ করি, ঠিক আছে, অনেকে আছি আমরা মোবাইল দিয়েই ভিন্ন সফটওয়্যারে আমাদের ভিডিও এডিটিং করি, একবারে মোবাইল হিট হয়ে তেতে যায়, মনে হয় গালে দিলে গাল ফাল পুড়িয়ে চামড়া ফামড়া গলিয়ে যাবে, এরকম হয়ে যায় সময় আনতে মোবাইলের অবস্থা। তো সেই হিটকে ঠান্ডা করার জন্য এই যে মোবাইলের পিছনে লাগিয়ে দিবেন, এটা হচ্ছে মোবাইল ব্যাক কুলার, একেবারে বরফের মতো ঠান্ডা করে দিবে, সঙ্গে সঙ্গে মনে হবে যেন সবকিছু রসে যাচ্ছে। তারপর আমাদের 10 নম্বর যে আইটেমটি আছে সেটা হচ্ছে ম্যাক্স 26, এই যে স্মার্ট ওয়াচ, ধামাকাদার স্মার্ট ওয়াচ। এছাড়াও আরো বহুত রকমের স্মার্ট ওয়াচ আমাদের কেএস ইন্ডাস্ট্রিতে অল টাইম অ্যাভেলেবেল। মহতরম বুজুর্গানে অডিয়েন্স, এত অবধি আমাদের প্রোডাক্ট আইটেম দেখানো হলো মোটামুটি 10টা। তো 39 ধরনের আইটেম একই ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিও অতিরিক্ত লম্বা হওয়ার কারণে। তাই আমরা অতি শীঘ্রই এর পার্ট 2 নিয়ে আসছি। যদি পার্ট 2 এ যদি কমপ্লিট না করতে পারি, পার্ট 3 নিয়ে আসবো। তো একটা কথা মনে রাখবেন, পার্ট 2 যখন নিয়ে আসবো তো পার্ট 2 অবশ্যই ড্রোন দেখানো হবে, ড্রোন, ভিন্ন ধরনের ড্রোন রিভিউ করা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।